ওই যে দেখেন রিক্সাওয়ালা মামা আসছে, ওনার সাথে আজকে মজার গেম খেলবো, চলেন। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সঠিক উত্তর দিতে পারলে বিরিয়ানি খাওয়াবো, বুঝেন নাই?
ইনশাআল্লাহ। কি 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 উত্তর দিব?
যেমন আপনাকে তিনটা প্রশ্ন করা হবে, যদি তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য বিরিয়ানি পুরস্কার।
আচ্ছা,
তিনটার ভিতরে দুইটা দিতে পারলেও আপনাকে পুরস্কার। আপনি কি রাজি আছেন?
ইনশাআল্লাহ বলেন দেখি। ইনশাআল্লাহ বলেন।
আচ্ছা, তাহলে আপনার জন্য, আপনি রেডি?
ইনশাআল্লাহ।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রথম নবীর নাম কি?
রুহুল রাহুল নবী মনে হয়।
হ্যাঁ,
সঠিক আমার জানা নাই আর কি, রুহুল নবী হইতে পারে।
রুহুল।
হ্যাঁ,
না, আমি আপনাকে একটু সহজ করে দিই, তিনজন নবীর নাম বলবো, এর ভিতরে একজন হবে। হ্যাঁ, অপশন দিই। হ্যাঁ, তো হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত আদম আলাইহিসসালাম।
আচ্ছা আচ্ছা। হযরত আব্দুল্লাহ আলম সাল্লাম আর কি।
হ্যাঁ,
আব্দুল্লাহ আলম সাল্লাম।
হজরত আদম আলাইহিসসালাম না?
জি জি
মাশাআল্লাহ। অপশন দেওয়ার পরে আপনি মনে আসছে না?
জি জি।
যাই হোক, আচ্ছা, এক নাম্বার গেল প্রশ্ন। আর দুই নাম্বার প্রশ্ন, পবিত্র কোরআনে কতটি সূরা আছে? আমি অপশন দিই আপনাকে। অপশন হচ্ছে 100টি, 80টি, তিন নম্বরে 114টি।
114টি হবে। 114টি হবে।
114টি, আপনি শিওর নাকি আন্দাজে?
শিওর না, আন্দাজ না, শিওর হতে হবে।
সত্যি? যাক, আপনার এই উত্তরটাও সঠিক, মাশাআল্লাহ। আপনি বিরিয়ানি অলরেডি জিতে গেছেন দুইটা প্রশ্নের উত্তর সঠিক দিয়েই। তারপরেও তিন নাম্বার প্রশ্নটা আপনাকে আমি বলি, ঠিক আছে? আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না?
খরচ
তো পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ কয় রাকাত? মানে পাঁচ ওয়াক্ত টোটাল, পাঁচ ওয়াক্ত নামাজে টোটাল ফরজ নামাজ কয় রাকাত? দেখ একটু কঠিন হয়েছে না?
12 12 একাত নয়, 12 একাত।
কত না, যেমন ধরেন যে ফজরে 2 রাকাত ফরজ, জোহরে 4 রাকাত ফরজ, এরকম করে পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ নামাজ কয় রাকাত হবে?
জি,
ফরজ নামাজগুলো শুধু 12 রাকাত।
12 একাত, 12 একাত,
আমি আপনাকে অপশন দেই নাই, যদিও বা অপশন দিলে হয়তো বা একটু সহজ হবে। 12 রাকাত সঠিক অ্যান্সার না বা উত্তর না, তো আমি অপশন দিই, ঠিক আছে? 20 রাকাত, 15 রাকাত, 17 রাকাত, তিনটার ভিতরে যে কোনো একটা সঠিক উত্তর আছে।
17 একাত, 17 17 একাত আন্দাজে, আন্দাজে।
হ্যাঁ, আন্দাজে বলছেন এটা? আন্দাজে না?
আমি হিসাব করে হারাইনি, ঠিক আছে, অনেকদিন চর্চা নাই তো।
কিন্তু কিন্তু আন্দাজে বলার পরেও আপনি কিন্তু এটা সঠিক উত্তর দিয়েছেন। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের 17 রাকাত আছে ফরজ নামাজ। মাশাআল্লাহ, আমরা জানলাম অনেকগুলো প্রশ্ন, ঠিক আছে? তো আপনার জন্য রয়েছে এই বিরিয়ানির প্যাকেটটা, ঠিক আছে? এই নেন, খুশি আছেন?
ঠিক আছে, ইনশাল্লাহ
সঠিক উত্তর দিলেই বিরিয়ানি খাওয়াবো।
বিরিয়ানি খাওয়াবো।
অনেকে সবাই জানলো ইসলাম সম্পর্কে, ঠিক আছে?
হ্যাঁ, আমিও জানলাম।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
الكافي ربنا الكافي.